পাখিও ফ্রি, টাকা রিটার্ন। টাকা জোড়া।
মিজান ভাই
জি ভাই, ভাইয়া আপনার চল্লিশ দিন প্লাস, এটাও একদম পাল।
চল্লিশ দিন। এটা তো পাল
হ্যাঁ, পঁচিশশো টাকা জোড়া ভাই।
যদি হচ্ছে সব পালে অনেক সুন্দর।
হ্যাঁ, সব পালের ভাই।
আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই হাতে এটা কি নিয়ে আছেন ভাই?
ভাই এটা হচ্ছে যে rainbow lory, rainbow লরি, আর একটা আছে যে red colour lory,
lorry না? red colour lorry না, একটা হচ্ছে ইয়েলো কালার, একটা রেড কালার না?
একটা রেড কলার।
বয়স কয়দিন রে ভাইজান?
এদের বয়স ভাইয়া আপনার চল্লিশ দিন প্লাস,
চল্লিশ দিন প্লাস না? এগুলো তো মনে হয় একই একই ঘরের নাকি না?
একই ঘরে দুইদের। হ্যাঁ, বাবা মা, বাবা ছিল আপনার রেড কালার, মা ছিল আপনার ইয়েলো কালার, দুইটা দুই রকম আছে।
ইয়েলো। তাহলে তো জোড়া হবে ফিক্স, ছেলে মেয়ে হবে যদি একই ঘরে হয়ে থাকে।
হ্যাঁ, ছেলে মেয়ে হবে।
কত চাচ্ছেন জোড়াটা ভাইয়া?
জোড়া চাইতেছিল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম না ফিক্স?
এটা চাওয়া দাম, কেউ নিলে একটু কমায় রাখতে পারবো।
যদি আপনারা পাখিগুলো সংগ্রহ করেন তো আশা করি ভাইয়ের সাথে মোবাইলে কথা বলে সংগ্রহ করবেন।
পাখিগুলো অনেক হেলদি আছে, দেখেন মাশাআল্লাহ চঞ্চল।
হ্যাঁ পাখিগুলো সুন্দর আছে, পাখিগুলো অনেক সুন্দর আছে এবং অনেক হেলদি পাখিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখিগুলো। তো আপনার পছন্দ হলে মিজান ভাইয়ের সাথে ফোনে কথা বলে আপনার এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এই যে নিচে দেখতে পাচ্ছি ভাই আপনার এখানে সানকনুর একটা পাখি মনে হচ্ছে,
এই যে এই যে দুই দুইটা সানকুনোর আছে, দুইটার নামই ম্যাঙ্গো। নাম ধরে ডাক দিলে কাঁধে আসে, হ্যাঁ কাঁধে আসে, মাথায় এসে বসবে।
দুইটার নামই ম্যাঙ্গো না? ম্যাঙ্গো বলে ডাক দিলে কাছে আসে।
যদি না বসে পাখিও ফ্রি, টাকা রিটার্ন।
এবার যদি পাখিগুলো আপনাদেরকে এক বিন্দু পরিমাণ কামড় দেয় তাহলে পাখি ব্যাগ পাখি তো দিবে দিবে আপনাকে টাকা রিটার্ন দিয়ে দিবে আর কি। তো এটাই ভাই একটা চ্যালেঞ্জ, বলবো যে পাখি ফ্রি দিয়ে দিবে, টাকা ব্যাক দিবে যদি কামড় দেয়।
টেম পাখি, একদম টেম, কাঁধে এসে বসবে।
একদম ট্যাম পাখি বাসায় ছেড়ে ফেলা যায় এবং ম্যাঙ্গো বলে ডাক দিলে কাজে চলে আসে আর কি। তো যেহেতু এটা হাট, এখানে তো আসলে ছাড়া সম্ভব না, হাটে অনেক জনবল থাকে, কোথায় উড়ে যায় বলা যায় না, এই কারণে ভাই এখানে হার্নেস লাগিয়ে রাখছে। ভাই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জোড়া আছে পঁচিশ হাজার।
জোড়াটা পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। তো আশা করি ফোনে আপনার কথা বলে ভাইয়ের সাথে কিছু কম বেশ করতে পারবেন। অসাধারণ এক জোড়া সানকোনের রেট হয়ে যাবে
পকেটেল বেবি,
মাশাআল্লাহ। মিজান ভাই এগুলো তো সবই দেখতে পাচ্ছি পালের বেবি মনে হচ্ছে, সব পালের, অনেক সুন্দর কালার ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর কালার, হলুদের ডট ডট হলুদ দিয়ে কালার গুলো অনেক সুন্দর।
হ্যাঁ সব পালের বেবি।
পার পিস কত করে নিচ্ছেন এগুলো?
পার পিস এটার ভাই ফিক্স দুই হাজার টাকা, এটা কোনো দামাদামি অপশন হবে না, বুঝছেন?
দামাদামির কোনো অপশন নাই, দুই হাজার টাকা পার পিস, অনেক সুন্দর,
হ্যাঁ না, এটা দামাদামি অপশন। কেউ যদি কেউ নিলে সরাসরি কল দিবে, আমার বাসায় এসে দেখে নিয়ে যাবে।
বাসায় এসে দেখে নিয়ে যেতে পারবে না।
হ্যাঁ, আর আর এই টেমটা এটা হচ্ছে যে একদম বারো মাস বয়স, ঠিক আছে?
আর এই যে এখানে টেম দেখতে পাচ্ছি মনে হচ্ছে বারো মাস বয়স, তো ফুল অ্যাডাল্ট।
বারো মাস বয়স, এটাও একদম পাল, এটা পাল, এটা এটা একটা ফিমেল পাখি,
এটা তো পাল দেখতে, এটা মেল না ফিমেল ভাই? ফিমেল পাখি না, অনেক সুন্দর। এটা কত হচ্ছে ভাইয়া?
এটা তিন হাজার টাকা ভাইয়া।
তিন হাজার টাকা দাম, অনেক সুন্দর।
আর এই যে নিয়ে চার হাজার টাকা জোড়া।
মিজান ভাই এইগুলো কি সব নিউ অর্ডার ভাই?
জি সব নিউ অর্ডার ভাইয়া, সব মিটিং কল দেয়, ছেলেগুলো মিটিং কলে আসছে।
নিউ অর্ডার না? মিটিং কল দিচ্ছে সবগুলো। এগুলো পার পিস কত পড়বে?
পার পিস দুই হাজার,
কেউ যদি জোড়া হিসাবে নেয়
চার হাজার ভাই, আমি দাম বেশি চাই না ভাইয়া।
চার হাজার টাকা না?
জি,
ভিউয়ার্স, যদি আপনাদের এই পাখিগুলো পছন্দ হয় তাহলে ভাইয়ের সাথে জোড়া হিসাবে নিতে পারেন, চার হাজার টাকা পড়বে জোড়া। আর
আর
ফিশার লাভবার্ডের জোড়া,
চার হাজার টাকা।
এটা কি লাল চোখ নাকি ভাই?
এটা লাল চোখ, লাল চোখ,
হ্যাঁ লাল চোখ না? এটা কত আছে জোড়াটা?
এটা চাইছে চার হাজার।
চার হাজার টাকা পড়লে জোড়া, চার হাজার টাকা জোড়াটা সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর লাভবার্ডের জোড়া। তারপরে
দেখেন এই
ভাইজান, এই যে গ্রে তো এখন দেখা যায় না, আপনি কোথায় নিয়ে আসুন ভাই? কোথা থেকে নিয়ে আসেন এগুলা? গ্রে তো এখন আসলে কমই দেখা যায়,
গেরে আছে আমার কাছে এখানে,
গ্রে দিন দিন হারিয়ে যাচ্ছে কেন জানি বুঝতে পারতেছি না। গ্রে একসময় কোকাটেল খুব চাহিদা ছিল গ্রে পাখি।
যেটা মান
এই গ্রে পিস কত করে হচ্ছেন ভাই এগুলো?
এগুলো চাইতেছি পনেরোশো টাকা পিস, নিলে একটু কমাই রাখবো। যদি জোড়া নেয় তাহলে আপনি আপনার পঁচিশশো টাকা জোড়া লাগবে।
যদি ভিউয়ার যদি আপনারা যদি জোড়া নেন তাহলে আপনাদের কাছ থেকে পঁচিশশো টাকা রাখতে হবে, আর যদি পিস হিসেবে নেন তাহলে পনেরোশো টাকা পড়বে।
লোকেশন
মিজান ভাই, আপনার লোকেশন এবং মোবাইল নম্বর?
জি ভাই, আমার লোকেশন ভাই মিরপুর দুই, রূপনগর আবাসিক। Phone number zero one six one seven zero six zero seven five one.
কোনো ভিউয়ার যদি আপনার বাসায় গিয়ে পাখি দেখে নিতে চায় আপনার দেওয়ার
অবশ্যই দেখে নিলে ভাই ভালো, সে দেখে আরো ভালো মতো নিতে পারবে, ঠিক আছে।
ভিউয়ার্স যদি আপনাদের পাখি পছন্দ হয়ে থাকে তো মিজান ভাইয়ের বাসায় গিয়ে দেখে শুনে সুন্দর সুন্দর পাখিগুলো সংগ্রহ করতেন। ভাইয়ের বাসায় আরো সুন্দর সুন্দর পাখি আছে, আশা করি যে যাবেন ফোনে কথা বলে ভাইয়ের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে যাবেন, কন্ট্যাক্ট না করে কেউ যাবেন না, কারণ কে কখন বাইরে থাকে বলা যায় না। তো যদি আপনাদের পাখিগুলো পছন্দ থাকে আশা করি
আর যদি অন্য অন্য কোনো পাখিও লাগে আমার বললে আমি তাদের সংগ্রহ করে দিতে পারবো।
মানে অন্যান্য যে কোনো পাখি
হ্যাঁ, অন্য অন্য যে কোনো পাখি লাগলে আমি সংগ্রহ করে দিতে পারবো,
ভিউয়ার্স শুনতে পাচ্ছেন, বাইরে এখানে অন্য যে কোনো পাখি
শুধু দেশি পাখি বাদে।
আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেশি পাখি বাইক ক্রয় ক্রয় এবং বিক্রয় কোনোটাই করে না, শুধু বিদেশি পাখির জন্য বাইকে ফোন করতে পারেন। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।